This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. Ticket কাটাকে কেন্দ্র করে ব্যান্ডেল স্টেশনে বচসা, কাউন্টারে ভাঙচুর চালালো দুজন। ঘটনায় ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায় এক রেল পুলিশের ওপরে চড়াও হয়ে মারতে শুরু করে দুজন। ভিডিও করা মোবাইল কেউ কেড়ে নেওয়ার চেষ্টা করে। সেখান থেকে দুজনকে আটক করে ব্যান্ডেল আরপিএফ। রাতে আরপিএফ এর অভিযোগের ভিত্তিতে টিকিট কাউন্টারে তাণ্ডব কাণ্ডে বিকাশ এবং মুকেশ মাহাতো নামে দুই ভাইকে গ্রেফতার করে চুঁচুড়া থানার পুলিশ। ধৃতেরা চুঁচুড়ার সুকান্ত নগরের বাসিন্দা বলে জানা যাচ্ছে। Bureau report, Kolkata Mirror.
তোমরা পুলিশের গায়ে মারধর করবে কেন? হ্যাঁ, ধাক্কা ধাক্কি দিচ্ছিলে, ছবিতে দেখা যাচ্ছে তো।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace, a home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.